বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে RRB group D পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে বিগত বছরে RRB group D পরীক্ষায় আসা বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে। আজকে আমরা যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব সেগুলি তোমাদের RRB group D পরীক্ষা 2025-এর জন্য কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। তাই চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো, ক্রিপস মিশন প্রস্তাব একটি ফেল করা ব্যাংকের উপর আগামী দিনের চেকের মতো। ক্রিপস মিশন প্রস্তাব একটি ফেল করা ব্যাংকের উপর আগামী দিনের চেকের মতো, এই উক্তিটি কার? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই প্রশ্নটি আসে। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B, Mahatma Gandhi. Mahatma Gandhi Cripps Mission প্রস্তাবকে একটি ফেল করা ব্যাংকের উপর আগামী দিনের চেকের মতো এই উক্তিটি করেছিলেন। তাহলে অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? 1498 খ্রিস্টাব্দে, 1490 খ্রিস্টাব্দে, 1492 খ্রিস্টাব্দে, 1496 খ্রিস্টাব্দে। তাহলে কবে ভাস্কো দা গামা ভারতে পদার্পণ করেছিলেন? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, 1498 খ্রিস্টাব্দে। ভাস্কো দা গামা 1498 খ্রিস্টাব্দে ভারতে পদার্পণ করেছিলেন। এর পাশাপাশি এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই মনে রাখবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। দেখো, তিনি ছিলেন একজন পর্তুগালের নাবিক এবং তিনি দক্ষিণ ভারতের কালিকট বন্দরে এসে উপস্থিত হন 1498 খ্রিস্টাব্দে। এই বন্দরটি দিয়েও কিন্তু প্রশ্ন আসে যে ভাস্কো দা গামা কোন বন্দরে এসে উপস্থিত হয়েছিলেন, এবং তিনি ছিলেন প্রথম ইউরোপীয় ব্যক্তি যিনি ভারতে আসার পথ আবিষ্কার করেছিলেন। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেও প্রশ্ন হয়। তাহলে একটি প্রশ্ন থেকে আমরা কিন্তু আরও তিনটি প্রশ্নের উত্তর জানতে পারলাম। চলো পরেরটি কী রয়েছে দেখে নিই। এবারে একটি লোকনৃত্য বিষয়ক প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রাজ্য পাইকা নাচের জন্য বিখ্যাত? তোমাদের দু একটি প্রশ্ন এই নৃত্য সম্পর্কে অবশ্যই থাকবে। নৃত্য সম্পর্কিত একটি ক্লাস ইতিমধ্যে আমরা করে নিয়েছি, অবশ্যই তোমরা গিয়ে কিন্তু দেখতে পারো। তো দেখো, এখানে কেরালা, তামিলনাড়ু, ওড়িশা, মণিপুর চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোনটি সঠিক হবে? কোন রাজ্য পাইকা নাচের জন্য বিখ্যাত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, ওড়িশা। ওড়িশা রাজ্য পাইকা নাচের জন্য বিখ্যাত। এবং এখানে মনে রাখবে ওড়িশা এবং ঝাড়খণ্ড এই দুটি রাজ্যই কিন্তু পাইকা নাচের জন্য বিখ্যাত। এবারের প্রশ্ন, খাজুরাহোর মন্দিরগুলি কোন রাজবংশের আমলে নির্মিত হয়েছিল? খাজুরাহোর মন্দিরগুলি কোন রাজবংশের আমলে নির্মিত হয়েছিল? গুপ্ত, চান্দেল্য, গজনী না লোদি রাজবংশ? কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, চান্দেল্য রাজবংশ। খাজুরাহোর মন্দিরগুলি চান্দেল্য রাজবংশের আমলে নির্মিত হয়েছিল এবং এই খাজুরাহোর মন্দিরগুলি 950 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। এই সালটিও মনে রাখবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। পরেরটি কি রয়েছে চলো দেখে নিই।
আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, পর্যটক ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? মিশর, ইতালি, মরক্কো, মঙ্গোলিয়া। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option C, Morocco. Ibn Battuta ছিলেন একজন মরক্কন পর্যটক, অর্থাৎ তিনি মরক্কো দেশ থেকে ভারতে এসেছিলেন। এর পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ইবন বতুতা সম্পর্কে কিন্তু জানতেই হবে, এখান থেকেও প্রশ্ন আসে। এই ইবন বতুতার লিখিত ভ্রমণ বৃত্তান্তের বা গ্রন্থের নাম হলো আল রেহলা এবং ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে এসেছিলেন। এই দুটি তথ্য কিন্তু অবশ্যই মনে রাখবে, এখান থেকেও প্রশ্ন আসে। চলো পরেরটি কী রয়েছে দেখে নিই। কোন ভারতীয় শাসক প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? কোন ভারতীয় শাসক প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, হায়দ্রাবাদের নিজাম। হায়দ্রাবাদের শাসক নিজাম প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন। এর পাশাপাশি এখানে মনে রাখবে, এই অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ওয়েলেসলি 1798 খ্রিস্টাব্দে। এবারের প্রশ্ন, কে লখনৌতে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? তাতিয়া টোপি, বেগম হজরত মহল, বীর সাভারকর, কুনওয়ার সিং। কোন অপশনটি সঠিক হবে? কে লখনৌতে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, বেগম হজরত মহল। বেগম হজরত মহল 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহে লখনৌতে নেতৃত্ব দিয়েছিলেন। পরের প্রশ্নটি দেখো, কোন হরমোনের অভাবে ডায়াবেটিস মেলিটাস রোগ হয়? কোন হরমোনের অভাবে ডায়াবেটিস মেলিটাস রোগ হয়? Insulin, oxytocin, adrenaline, thyroxine. তাহলে কোন হরমোনের অভাবে ডায়াবেটিস মেলিটাস রোগ হয় বা মধুমেহ রোগ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, ইনসুলিন। ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগ হয়। এই ডায়াবেটিস বা মেলিটাস রোগ হলে বা মধুমেহ রোগ হলে ইনসুলিন হরমোন প্রয়োগ করা হয়। এখানে অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি চলো দেখে নিই কী রয়েছে। ভীষণ রকম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, ইসরোর প্রথম চেয়ারম্যান কে ছিলেন? ইসরোর প্রথম চেয়ারম্যান কে ছিলেন? বিক্রম সারাভাই, সতীশ ধাওয়ান, ইউ আর রাও, কে কস্তুরী রঙ্গন। কোন অপশনটি এখানে সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, বিক্রম সারাভাই। ইসরোর প্রথম চেয়ারম্যান ছিলেন ডক্টর বিক্রম সারাভাই। পরের প্রশ্নটি দেখো, তাপমাত্রার এসআই একক কি? তাপমাত্রার এসআই একক কি? ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশনটি কেলভিন। তাপমাত্রার এসআই একক হলো কেলভিন। এই কেলভিনকে কে দ্বারা প্রকাশ করা হয়। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, কোন তারিখে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়? কোন তারিখে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়? 21শে মে, 21শে জুন, 5ই জুন, 1 মে। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, 21শে জুন। 21শে জুন তারিখে আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। পরের প্রশ্ন, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? Cricket, hockey, football, tennis. তাহলে কোন খেলার সাথে ডুরান্ড কাপ যুক্ত? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, ফুটবল। ফুটবল খেলার সাথে ডুরান্ড কাপ যুক্ত। এর পাশাপাশি এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ডুরান্ড কাপ সম্পর্কে কিন্তু জানা দরকার। এই ডুরান্ড কাপ প্রতিযোগিতা হচ্ছে ভারতের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা এবং এটি প্রথম অনুষ্ঠিত হয়েছিল 1888 খ্রিস্টাব্দে। তাহলে এই দুটি তথ্য কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। তাহলে ভারতের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতা হলো এই ডুরান্ড কাপ প্রতিযোগিতা এবং এই ডুরান্ড কাপ প্রতিযোগিতা প্রথম অনুষ্ঠিত হয়েছিল 1888 খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটি দেখে নাও কি রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দেখো, কোন সংবিধান সংশোধনীকে ভারতীয় সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? কোন সংবিধান সংশোধনীকে ভারতীয় সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? নবম, 44তম, 42তম, 52তম। তাহলে কোন সংবিধান সংশোধনীকে ভারতীয় সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি, 42তম। 1976 খ্রিস্টাব্দের 42তম সংবিধান সংশোধনীকে ভারতীয় সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। যদি বল শূন্য হয় তাহলে কার্যের পরিমাণ কত? বল যদি শূন্য হয় তাহলে কার্যের পরিমাণ কত? 20, 0, 1, 100। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, 0। যদি বল শূন্য হয় তাহলে কিন্তু কার্যের পরিমাণও শূন্য হবে। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নিই। এবারের প্রশ্ন, ভারতের মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র শ্রীহরিকোটা কোথায় অবস্থিত? ভারতের মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র শ্রীহরিকোটা কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে ভারতের মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র শ্রীহরিকোটা অবস্থিত। নিচের কোনটি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার নয়? নিচের কোনটি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার নয়? স্বাধীনতার অধিকার, সম্পত্তির অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, সমতার অধিকার। কোনটি মৌলিক অধিকার নয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি, সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার প্রথমে মৌলিক অধিকার ছিল, কিন্তু বর্তমানে এটি আর মৌলিক অধিকার নয়। বাকি যে অপশনগুলি রয়েছে, স্বাধীনতার অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, সমতার অধিকার, এগুলি হলো মৌলিক অধিকার। সম্পত্তির অধিকার মৌলিক অধিকার নয়। এরপরে কি প্রশ্ন রয়েছে দেখো, ভারতনাট্যম কোন রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য? ভারতনাট্যম কোন রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য? তামিলনাড়ু, কেরালা, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যের বিখ্যাত ধ্রুপদী শাস্ত্রীয় নৃত্য হল ভারতনাট্যম। অপশন এ হবে সঠিক উত্তর। এর পাশাপাশি এখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে, এই ভারতনাট্যম হলো ভারতের প্রাচীনতম ধ্রুপদী নৃত্য। ভারতের প্রাচীনতম ধ্রুপদী নৃত্য হলো ভারতনাট্যম। এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষায় আসে, তাই অবশ্যই মনে রাখবে। এরপরের প্রশ্ন, আকবরের রাজস্বমন্ত্রী কে ছিলেন? বৈরাম খাঁ, মানসিংহ, বীরবল, টোডরমল। কোন অপশনটি সঠিক হবে? আকবরের রাজস্বমন্ত্রী কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি টোডরমল। আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন টোডরমল। আমির খসরু কার দরবারের কবি ছিলেন? আমির খসরু কার দরবারের কবি ছিলেন বা কার সভাকবি ছিলেন? শাহজাহান, আলাউদ্দিন খলজি, আকবর, শেরশাহ সুরি। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজির দরবারের সভাকবি ছিলেন আমির খসরু। এর সাথে অবশ্যই মনে রাখবে, এই আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষায় আসে, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কে চালু করেন? মনমোহন সিং, নরেন্দ্র মোদী, পিভি নরসিমা রাও, ইন্দিরা গান্ধী। তাহলে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কে চালু করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2016 সালের 1 মে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু করেছিলেন। অপশন বি হবে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, কোন পর্বতমালা ভারতের মূল পর্বতমালার সঙ্গে যুক্ত নয়? হিন্দুকুশ, বিন্ধ্য, আরাবল্লী, সাতপুরা পর্বত। তাহলে কোন পর্বতটি ভারতের মূল পর্বতমালার সঙ্গে যুক্ত নয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ হিন্দুকুশ পর্বতমালা। এই হিন্দুকুশ পর্বতমালা ভারতের মূল পর্বতমালার সঙ্গে যুক্ত নয়। এই হিন্দুকুশ পর্বতমালা আফগানিস্তান ও পাকিস্তানের মূল ভূখণ্ডে অবস্থিত। বিন্ধ্য, আরাবল্লী এবং সাতপুরা এই তিনটি পর্বতমালা ভারতের মূল পর্বতমালার সঙ্গে যুক্ত। তাহলে বন্ধুরা, আজকে আমরা RRB group D পরীক্ষা প্রস্তুতির জন্য বিগত বছরের বেশ কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।